আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আমরা আগের পর্বে শিখেছি যে sentence কাকে বলে এবং সেন্টেন্সের প্রকারভেদ, sentence কত প্রকার, অর্থাৎ অর্থগত দিক থেকে। হ্যাঁ, আমাদের শুরুটা হচ্ছে sentence এই কারণেই, কারণ ব্যাকরণের প্রথমেই কিন্তু sentence দিয়েই সাধারণত শুরু করা হয়। সো ওই পাঁচটি সেন্টেন্সের আলোকে আজকে আমরা কিছু উদাহরণ কিন্তু এই লিখে রেখেছি খুবই সুবিধার্থে বোঝার জন্য। আমরা খুব সংক্ষিপ্তভাবে এগুলো একটু বোঝার চেষ্টা করব, অরিজিনালি কীভাবে সেন্টেন্সে ব্যবহৃত হচ্ছে এবং কখন কিভাবে সেন্টেন্সগুলোকে সাজানো হয়। প্রথমেই সেন্টেন্সে একটা লেখা আছে, সেটা হচ্ছে যে "He will go to school", সে স্কুলে যাবে। কি আছে যে সে স্কুলে যাবে। দেখেন, আমরা যদি খুব সাধারণভাবে কথা বলি, আমরা প্রত্যেকটা মানুষ যখন কথা বলি, এই কথাগুলো সাধারণত স্বাভাবিকভাবে, খুব সাধারণভাবে, সিম্পলভাবে কথা বলে থাকি। এই কথাগুলোকেই সাধারণত আমরা প্রথমে বলেছিলাম যে যেগুলো স্বাভাবিকভাবে কথা বলা হয় বা বিবৃতিমূলক যে কথাগুলো বলা হয়, সেগুলোকে বলা হয় হচ্ছে অ্যাসার্টিভ sentence. তো এই ক্ষেত্রে দেখেন, এখানে একটা আছে যে "He will go to school", সে স্কুলে যাবে। তার মানে কি, খুব সিম্পলভাবে বলা হচ্ছে যে সে স্কুলে যাবে। এখন আমি যদি বলি, মনে করেন যে "Do the work", কাজটি করো, এটা কিন্তু বিবৃতিমূলক, কিন্তু কাজটি করো, কাউকে কিন্তু আদেশ করা হচ্ছে। আর এখানে কি বলছে যে "He will go to school", তার মানে কি আমি উপস্থিত, আমি একজন মানুষ, আমি অন্য একজন ব্যক্তি সম্পর্কে বলছি যে সে স্কুলে যাবে তার অনুপস্থিতিতে, তাই না? তার মানে তার অনুপস্থিতিতে যখন আমি কথাটা বলছি, তার হয়ে কথাটা বলছি, তখন সেই জায়গায় মনে হচ্ছে খুব সাধারণভাবে আমি একটা কথা বলে দিচ্ছি। তাহলে এই জন্য এই সাধারণভাবে যে কথাটা বলা হচ্ছে, এটা একটা বিবৃতিমূলক, এটা বোঝাই যাচ্ছে যে বিবৃতিমূলক। কিন্তু আমি যদি বলি "Do the work", কাজটি করো, তার মানে কি আমি কিন্তু একজনকে বলছি "Do the work", কাজটি করো, তার মানে কি আমি কাউকে আদেশ করছি। কথাটা বোঝা গেল? কিংবা আমি যদি বলি "Long live our president", আমাদের প্রধানমন্ত্রী দীর্ঘজীবী হোক, তাহলে এই ক্ষেত্রে কথাটা কেমন হচ্ছে যে আমি কারো জন্য কি করছি, দোয়া করছি। আবার যদি বলি "Hurray, we have won the game", মানে কি খুব আনন্দ সহকারে বলছি যে আমরা গেমটা জিতে গেছি। তার মানে কি এক একটা ভাষা এক এক রকম হচ্ছে, কিন্তু অরিজিনালি কোনো কিচ্ছু না, খুব স্বাভাবিকভাবে যে কথাটা বলা হয় সেটাই হচ্ছে বিবৃতিমূলক বা অ্যাসার্টিভ sentence. তাহলে এই সেন্টেন্সটাকে আমরা বলতে পারি যে অ্যাসার্টিভ sentence, assertive sentence. তাহলে এটা একটা বলা হচ্ছে যে অ্যাসার্টিভ sentence কি, যে he will go to school. এখন অ্যাসার্টিভ সেন্টেন্সকে সাধারণত ভাগ করা হয় দুই ভাগে, একটা হচ্ছে অ্যাফার্মেটিভ আর একটা হচ্ছে নেগেটিভ। তাহলে অ্যাসার্টিভ সেন্টেন্সকে যখন হচ্ছে দুই ভাগে ভাগ করা হচ্ছে, সেটা দুই ভাগটার ভিতর কী কী আছে, একটা হচ্ছে অ্যাফার্মেটিভ sentence আর একটা হচ্ছে নেগেটিভ sentence. ঠিক এই যে প্রথমে যে উদাহরণটা দেওয়া আছে এইটার ক্ষেত্রে যদি আমরা আসি, দেখেন এখানে বলা হচ্ছে যে he will go to school, সেই স্কুলে যাবে। তার মানে কি খুব স্বাভাবিকভাবে বলা হচ্ছে, আর এই স্বাভাবিকতাটাই হচ্ছে অ্যাফার্মেটিভ, অর্থাৎ খুব সিম্পলি হ্যাঁ সূচক পজিটিভভাবে কথা বলা হচ্ছে, তখন সেটাকে বলা হচ্ছে যে যখন কোনো কথা বলা হয় সেটাকে বলা হচ্ছে অ্যাফার্মেটিভ sentence. তাহলে এটাকে আমরা অ্যাফার্মেটিভ হিসাবে কিন্তু ধরতে পারি। এখন কথা হচ্ছে নেগেটিভ sentence. তাহলে নেগেটিভ কি হতে পারে? নেগেটিভ হতে পারে যে যখন একটা কথা বলা হচ্ছে খুব স্বাভাবিকভাবে, সেই কথাটাকে যখন আপনি না বোধকভাবে বলবেন, যেমন কি যে সে স্কুলে যায়, আমি যদি বলি না সে স্কুলে যাবে না বা সেই স্কুলে যায় না, তার মানে কি আমি একটা কথাকে সেটাকে শুধু হচ্ছে না যুক্ত করে দিচ্ছি, তখনই সেটা হয়ে যাচ্ছে হলো নেগেটিভ sentence. তাহলে এই ক্ষেত্রে আমরা বলতে পারি, এটাকে যদি আমরা একটু ট্রান্সলেট করি এইভাবে যে he will not, শুধু এই যে এইটা একটা ভার্ব, এই ভার্বের পাশেই আমরা হচ্ছে একটা নট বসে দেব, not go to school, তার মানে কি সে স্কুলে যাবে না। তাহলে এই ভার্বের পাশে যখনই আমরা নট বসে দেব তখনই সেটা হয়ে যাবে হলো নেগেটিভ sentence. তাহলে বিষয়টা বোঝা গেল যে অ্যাফার্মেটিভ সেন্টেন্সটা হচ্ছে খুব সিম্পলি, অর্থাৎ হ্যাঁ বোধক শব্দ যখন ব্যবহার করা হয় বা সাধারণভাবে বলা হয় সেটা হচ্ছে অ্যাফার্মেটিভ। আর যখন সেই স্বাভাবিক সেন্টেন্সটাকে যখন একটা নট যোগ করা হয় তখনই সেটা হয়ে যাবে হলো নেগেটিভ। তাহলে এটা গেল। এরপরে আসি, এরপরে কি বলছে? বলছে who is she, সে কে। তার মানে কি এখানে একজনকে প্রশ্ন করা হচ্ছে। আমি হতে পারে যে আমি কাউকে সামহাও কাউকে জিজ্ঞেস করছি যে who is she, সে কে, বা what are you doing, তুমি কি করছো, বা এমন হতে পারে যে what is your name, তোমার নাম কি। তার মানে কি যখনই কাউকে কোনো প্রশ্ন করা হচ্ছে তখনই সেটাকে বলা হচ্ছে হলো ইন্টারোগেটিভ sentence.
Interrogative sentence. তার মানে যখন আপনি প্রশ্ন করছেন তখন সেটা হয়ে যাচ্ছে হলো ইন্টারোগেটিভ sentence. তাহলে আমরা বুঝতে পারলাম প্রথমটা গেল অ্যাসার্টিভ sentence, বিবৃতিমূলক বা খুব, এবং সেই অ্যাসার্টিভ সেন্টেন্সের ভিতরে অ্যাফার্মেটিভ এবং নেগেটিভ আছে। তারপরে আসলো হচ্ছে যখন প্রশ্ন করা হচ্ছে কাউকে তখন সেটা হচ্ছে ইন্টারোগেটিভ হয়ে যাচ্ছে। এরপরে যেটা আছে যে do the work, কাজটি করো। যখন আপনি কাউকে আদেশ করবেন বা একজনের দুইজনের উপস্থিত আছে, একজন মানুষ আরেকজনকে কোনো কিছু করার জন্য আদেশ করবে, তখনই সেটা হয়ে যাবে কি, সেটা হয়ে যাবে ইম্পারেটিভ sentence. তার মানে এখানে কি বলছে, do the work, কাজটি করো, তার মানে তখনই সেটা হয়ে যাচ্ছে ইম্পারেটিভ sentence. তাহলে এরপরে আসি, তাহলে আমাদের গেল কয়টা, তিনটা, একটা হচ্ছে অ্যাসার্টিভ, তারপরে ইন্টারোগেটিভ, তারপরে হচ্ছে ইম্পারেটিভ। এরপর আসি, বলছে কি লং লিভ our president. যখন আপনি কোনো মানুষের বা কোনো কারোর জন্য দোয়া করবেন, প্রার্থনা করবেন, তখন সেইটাই হয়ে যাবে আপনার হচ্ছে অপটেটিভ। তাহলে এখানে কি বলছে, লং লিভ our president, আমাদের প্রধানমন্ত্রী দীর্ঘজীবী হোক। আপনি বলতে পারেন মে আল্লাহ হেল্প you, আল্লাহ তোমাকে সাহায্য করুক। তার মানে কি এগুলো হচ্ছে একটা দয়া দেখানো বা তার জন্য প্রার্থনা করা, এই ক্ষেত্রে হয়ে যাবে সেটা হচ্ছে অপটেটিভ sentence. এরপর কি আছে, এরপর বলছে hurray we have won the game, যে আমরা খেলায় জিতেছি, হুররে আমরা খেলায় জিতেছি। যখন আমরা কোনো ফুটবল খেলা খেলি বা ফুটবল খেলা দেখি, তখন যখন কেউ পক্ষের দল, মানে এমন হয় যে পক্ষের দল হচ্ছে হয়তো বা গোল করছে, সেক্ষেত্রে কী হয়, আমরা চিল্লাচিল্লি করি যে আরে একটা গোল হয়েছে, একটা আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করি। সেক্ষেত্রে সেই যে একটা আনন্দ প্রকাশ করছি সেটাকেই বলা হচ্ছে এক্সক্লেমেটরি, মানে সেটা হচ্ছে এক্সক্লেমেটরি, তাহলে সেটা হয়ে যাচ্ছে এক্সক্লেমেটরি sentence. তাহলে আমাদের কি কি আসলো, একটা হচ্ছে অ্যাসার্টিভ sentence, এবং অ্যাসার্টিভ সেন্টেন্সকে ভেঙে আমরা পেলাম অ্যাফার্মেটিভ এবং নেগেটিভ। এরপরে কি আসলো, একটা হচ্ছে ইন্টারোগেটিভ sentence, এরপর আসলো কি ইম্পারেটিভ, তারপরে এসছে অপটেটিভ এবং লাস্টে এসছে এক্সক্লেমেটরি। এই যে পাঁচ প্রকার sentence, এই সেন্টেন্সগুলো সাধারণত আমরা প্রতিনিয়ত ব্যবহার করি মানুষের দৈনন্দিন জীবনে। কীভাবে আমরা যখন স্বাভাবিকভাবে কথা বলি মানুষের সাথে কথা বলার ক্ষেত্রে আমাদের কিন্তু কি হয়, নর্মালি আমরা বেশি ব্যবহার করি হচ্ছে অ্যাসার্টিভ sentence, কারণ আমরা বিবৃতি প্রদান করি, সরলভাবে কথা বলি। সেই কথাগুলোকে আবার অনেক সময় দেখা যায় কোনো মানুষের সাথে নেগেটিভ সেন্সে যখন কথা হয় তখন সেটাকে নেগেটিভ আসে। আবার কখনো প্রশ্ন করি যে তুমি খেয়েছো কিনা, তুমি গতকালকে কই গেছিলা। আবার অনেক সময় হয় কি যে একজন মানুষের যখন দুঃখ প্রকাশ এরকম হয় যে দুঃখ প্রকাশ করার ক্ষেত্রে আমরা কি করি, তার জন্য দোয়া প্রার্থনা করি, তখন সেটাও হয়ে যায় অপটেটিভ। আবার কি করি, অনেক সময় ছোট যারা থাকে তাদেরকে আদেশ করি যে তোমরা এটা করো, তুমি ওইটা করো ইত্যাদি। আবার কি হয়, যখন কারো কোনো কিছু আনন্দমূলক কোনো পরিবেশ তৈরি হয়, সেক্ষেত্রে আমরা কি হয় একটা আশ্চর্যমূলক বা আনন্দ উল্লাস উপভোগ করি, তখনই সেটা হয়ে যায় হচ্ছে এক্সক্লেমেটরি। এই ছিল হচ্ছে সেন্টেন্সের প্রকারভেদ। এবং কোনো অসুবিধা থাকলে বা বোঝার কোনো সমস্যা থাকলে সেটা আমরা অবশ্যই আমাদেরকে জানালে চেষ্টা করবো আরও ক্লিয়ারভাবে বোঝানোর জন্য। সো সেই পর্যন্ত সবাইকে ধন্যবাদ।